কথা দিচ্ছে যে আমাদের এই প্রকল্প আরো মানে বন্ধ হয়ে গেছে, এটাতে আর ইয়ে হবে না। তো নেক্সট প্রকল্প আসতেছে, পঞ্চম প্রকল্প এই মাসেই হচ্ছে। আমাদের পঁয়ত্রিশশো চৌত্রিশশো ছিয়াশি জন ওইখানে আমাদেরকে দেয়া হবে। তো আমাদের দাবি একটাই, মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা বা সচিব, স্বাস্থ্যমন্ত্রী সকলের কাছে আমাদের একটাই দাবি যে আমরা আমাদের চাকরিটা কন্টিনিউ করা হোক। এতগুলো চৌত্রিশশো ছিয়াশিটি সেই শিক্ষিত নারীগণ কোথায় গিয়ে আমরা দাঁড়াবো? আমাদের তো এইটটি পার্সেন্টেরই আপনার এই শেষ। তাহলে আমরা এইটাতে এটার মায়া যেহেতু পড়ে গেছি, এলাকায় আমাদের যে সম্মান পাইছি, মানে সবার সাথে মিশে গেছি, এখন আমরা কিভাবে এই পোশাকের সম্মানটা আমরা কিভাবে আমরা ধরে রাখবো? আমাদেরকে যদি এরকমভাবে ছেড়ে দেয়, আমাদের বাংলাদেশে মানে হাজার হাজার রোহিঙ্গার ঠাঁই হয়, মাননীয় প্রধানমন্ত্রী কি পারে না? আমরা এই দেশের নাগরিক, কিভাবে আমাদেরকে শিক্ষিত নারীদেরকে বেকার এইভাবে ফালাই দিবে? আমরা কোথায় যাব? কোথায়? আমাদের তার যাওয়ার কোনো জায়গা নাই, কোথায় যাব? আমাদের এইটটি পার্সেন্ট যদি এই যে শেষ, আমরা তো পরবর্তী কোথাও যে অ্যাপ্লাই করবো সেই সুযোগ আমাদের নাই। তাহলে আমাদের বেকারত্বটা কিভাবে কাটবে? ওনাদের কাছে আমাদের দাবি একটাই, যদি এই দেশের হাজার হাজার রোহিঙ্গার জায়গা হয়, আমরা এই দেশের নাগরিক, আমাদের মানে দাবি মানতেই হবে। পরবর্তী প্রকল্পে আমাদেরকে যেহেতু আশ্বাস দিচ্ছে, নয় তারিখেও আমরা আমাদের সিসিএসডিপি লাইন ডিরেক্টর স্যারের সাথে দেখা করলাম, কথা বললাম। আমাদেরকে স্যার বলছিল যে পনেরো তারিখ মন্ত্রণালয়ে আমাদেরকে নিয়ে মিটিং বসবে, পঞ্চম প্রকল্পের প্রথম অধিবেশন মিটিং আর কি। তো ওখানে আমাদের জন্যেই স্যাররা আমাদের চাহিদা নিয়ে যাচ্ছে। তো আমাদেরকে এটা বলা হয়, আমরা এখন আজকে আবার যে মানববন্ধন করতেছি, আগামীকালকেও করব। আমরা ষোলো তারিখ আমাদের লাইন ডিরেক্টর স্যারের সাথে আবার দেখা করবো যে আমাদের কি কি বলছে। আমরা মাঠ ছাড়বো না, আমাদের নেক্সট প্রকল্প যেহেতু ওয়াদা দেওয়া হয়েছে, কিভাবে কন্টিনিউ করবো ওনারা জানে, এটাই আমাদের দাবি।
আচ্ছা, এখন
হঠাৎ করে বন্ধ হলো, এটার কারণ হিসেবে তারা কি বলছে?
এটা কারণ কিছুই বলে নাই যে হুট করে বন্ধ হয়ে গেছে, কোনো কারণ দেয় নাই যে প্রজেক্ট এটা তো বাবা
প্রকল্প তো এটা বন্ধই হয়ে যায়, দু বছর তিন বছর পর এটা বন্ধ হয়ে যায়। এখন আপনারা কি হচ্ছে পূর্ণবহাল চান নাকি হচ্ছে নতুন প্রকল্পে একটা সুযোগ চলতে চান?
না, আমরা আমরা পূর্ণ বহাল, আমার কন্টিনিউ করা হোক। এবার স্যাররা কিভাবে করবো সেটা আমরা জানি।
কন্টিনিউ কিভাবে হয়? যেটা তো বন্ধ হয়ে গেলে সেটা তো
এটা বন্ধ হয়ে গেছে, স্যাররা আশ্বাস দিচ্ছে যে পঞ্চম প্রকল্প, হ্যাঁ হ্যাঁ নতুন প্রকল্পে এটা কন্টিনিউ করা হোক আমাদেরকে।
আপনার নতুন প্রকল্পে আপনারা যারা আগে কাজ করেছেন তারা কি আবার নতুন প্রকল্পে কাজ করতে চান? সেটাই তো চালু হওয়া উচিত, কারণ প্রকল্প যেটা বন্ধ হয় সেটা চালু হয় না, চালু হয় না।
জি, এটা বন্ধ হয়ে গেছে, এটা আর চালু হবে না, এটা বন্ধ তিরিশে জুন হয়ে গেছে। এখন পঞ্চম প্রকল্পে আমাদের কন্টিনিউ করা হোক, এটাই আমাদের চৌত্রিশশো ছিয়াশি কর্মীর দাবি।
আচ্ছা, এই এই ক্ষেত্রে
আচ্ছা, নতুন প্রকল্প কবে থেকে আপনাদেরকে অ্যাড করার কথা বলেছে এবং
নতুন প্রকল্প কবে থেকে? খুব শীঘ্রই, মানে আগামীকাল থেকে প্রথম মিটিং আর কি আমাদের নতুন প্রকল্প নিয়ে। তো আর একটা মিটিংয়ে তো আর সমাধান না, ধাপে ধাপে কয়েকটা মিটিং হবে এরকম স্যাররা বললো আর কি।
আচ্ছা, আরেক
নতুন প্রকল্পের কাজ খুব ভালোভাবে শীঘ্রই হয়ে যাবে, এটাই স্যাররা বলছে।
আরেকটা বিষয় আপনার কাছে জানি, সেটা হচ্ছে যে আহ, যদি কোনো অফিস স্টাফকে চাকরি থেকে অব্যাহতি দিতে হয়, অবশ্যই একটা অফিসিয়াল প্রসেসিং মেনটেন করে সেটা দিতে হয়, সেটা কি আপনারা পেয়েছেন কিনা?
না, আমরা কিছুই পাইনি। হুট করে তিরিশ তারিখে মিটিং করলো, বোর্ড মিটিং করে হুট করে চিঠি ইস্যু হয়ে গেছে। এটা কিভাবে মানে?
না, এটা তো আপনারা আগেও জানতেন?
না না না, আগে জানতাম না,
এটা আমরা আগে জানতাম না, আমাদের প্রতি জুনেই নবায়ন হয়। এটা জানি যে আমরা তিরিশে জুন পর্যন্ত প্রতি বছরই থাকি।
হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
হঠাৎ করে এবার সাত দিনের সাত দিন আগেই বন্ধ করে দিচ্ছে। তো এটা তো আমাদের এটা নিয়ম হচ্ছে আপনি ছয় মাস আগে দিতে হবে, তিন চার মাস আগে দিতে হবে, আমরা অন্য কোথাও যাওয়ার একটা সুযোগ খুঁজতে হবে।
কোনো কোনো চিঠি দেয় নাই।
হুট করে কিভাবে সাত দিন আগে এভাবে বন্ধ করে দেবে? এটা তো আইনের মধ্যে পড়ে না। আর আমাদেরকে নেওয়া হয়েছে আঠারো বছর থেকে চব্বিশ বছর যুব দম্পতিদের দুই মানে দুইশো দম্পতির কাজ করার জন্য, কিন্তু আমাদেরকে ছেড়ে দিতে হচ্ছে মানে কেউ দুই হাজার, আঠারোশো, পনেরোশো, এইভাবে আমরা পুরা ইউনিয়ন ব্যাপী কাজ করতেছি।
হ্যাঁ, আমরা
তখন ওইটা আইনের মধ্যে ছিল না, আমাদেরটাই বেলায় আসলে আইন খুঁজছে, তো আমাদেরকে তো বেআইনিভাবে খাটানো হয়েছে।
আমরা ষোলোশো দম্পতি নিয়ে কাজ।
আচ্ছা, আপনারা বলছিলেন যে আঠাশশো ছত্রিশ জন, ছত্রিশশো ছিয়াশি জন আপনারা যারা ছিলেন সারা বাংলাদেশে, এই সারা বাংলাদেশের মধ্যে কোন কোন জেলাগুলো আছে?
ছত্রিশশো ছিয়াশি জন। আমাদের কোন কোন জেলার নাম এভাবে এখন আসলে মুখস্থ তো বলতে পারবো না। একশোটি উপজেলা, আঠাশটি জেলায় আমরা চৌত্রিশশো ছিয়াশি জন আছি।
আচ্ছা, এই যে এখন যদি এটা একদম আপনাদেরকে বাদ দেওয়া হয়, নতুন করে অ্যাড না করা হয়, সেক্ষেত্রে আপনাদের কি কি সমস্যা হতে পারে?
সেক্ষেত্রে আমরা আমাদের পদক্ষেপ নিব, আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমরা আমাদের আন্দোলন চালাই যাব, দেখা যাক শেষ পর্যন্ত।
ঠিক আছে,
প্রশাসনও আমাদেরকে কথা দিয়েছে, আমাদের স্যাররা প্রশাসনকে সাথে নিয়েই আমাদেরকে ওয়াদা দিয়েছে লাইভে।
এই মিডিয়া ভাইদের মাধ্যমে আমরা জানাতে চাই যে
মিডিয়া স্যাররা আমাদেরকে
ওনারা একটা একটা কথাই বলে যে আপনারা তো চুক্তিভিত্তিক ছিলেন তিন মাসের জন্য।
বাংলাদেশে এত নারীর কর্মসংস্থান, এত ক্ষমতা,
ওনারা শুধু একটা কথাই বলে চুক্তিভিত্তিক ছিলেন তিন মাসের জন্য, কিন্তু আমাদেরকে যে বাড়াইছে আশা তারা তো বাড়াইছে ওনারা নাকি তিন বছর
তিন মাস কেন আমাকে নিচে ধরেন তিন বছরের প্রজেক্ট, তিন বছর পর যদি আমাকে ছেড়ে দিত আমার কোনো অভিযোগ থাকতো না, আমার তো চুক্তি।
তিন বছর আগে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, তিন বছর আগে আমরা আমাদের চুক্তি স্বাক্ষর দিয়ে ঢুকছি তিন বছর, তিন বছর পর কেন বাড়ানো হয়েছে বারবার? তখন তো আমি এখানে চাকরির মায়া পড়ে গেছি, টাকা যদিও ভালোভাবে পাই নাই, মানে আমার শ্রম হিসাবে আমি মজুরি পাই নাই, তারপর তো আমি এখানে এখানেই পড়েছিলাম। তো এইভাবে আপনি না বাড়াইলে তো আমার এই টাকাটাও হইতো না। আমি তো পরবর্তী বছর আমার টাকা গেছে ঠিক আছে, আমি অন্য কোথাও যাইতে পারতাম। আপনারা কেন আমাদেরকে বারবার নবায়ন করে রেখে এখন আমাদেরকে মাঝপথে জবাই করে দিচ্ছেন?
দুই বছর এক বছর পর পর আমাদেরকে এক্সটেনশন করা হয়, এবার হুট করে বন্ধ করে দেওয়া হয়েছে।
তা আমাদেরকে আগে কোনো বলেও না।
জি না, জানাই।
আমরা এই মিডিয়া ভাইদের মাধ্যমে একটাই জানাইতে চাই যে আমরা এত কষ্ট করিয়া এত কষ্ট করিয়া করোনার মধ্যেও আমরা কাজ করছি,
এখন আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা এটাই জানাইতে চাই, মিডিয়া দিয়ে সকলকে, জনপ্রশাসনকে, যে আমাদের চাকরি কন্টিনিউ করা হোক পরবর্তী প্রকল্প।
এত কষ্ট করে আমরা কাজ করছি, কিন্তু এত এত সংস্থা।
আর কিছু বলবেন?